আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছের সিম কি সুন্দরভাবে সিম হয়ে আছে। এই যে আমার সিমগুলি থোকা থোকা সিম বের হয়েছে। এই যে অনেক ফুল গাছটাতে আসছে। এই যে আমি দেখাচ্ছি ফুলগুলি। এই যে কি সুন্দর, এই যে ফুল। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে সিমগুলি। এই যে অনেক সিম বের হয়েছে, এই যে কচি কচি, এই যে সিমগুলি। এই সিম গাছটা লাগানো হয়েছে, বেশি দিন হয়নি। এই যে কি সুন্দরভাবে সিম বের হয়েছে, এই যে সিম। এই যে এখানে অনেক সিমের ফুল। এই যে আমি দেখাচ্ছি সিমের ফুলগুলি। এই যে অনেক সিম বের হয়েছে, এই যে সিমের ফুলগুলি। এই যে এটা হচ্ছে আমার সাগর কলা গাছ। এই যে অনেকগুলি গাছ থেকে অনেক ডুম্বুর পড়েছে। এই যে ডুম্বুরগুলি। এই যে কচি কচি ডুম্বুরগুলি। এই যে আমার কাঁঠাল গাছটা অনেক বড় হয়ে আছে, কাঁঠাল গাছটা। এখানে একটা গাছে অনেক সিম। এই যে অনেক সিম ধরে আছে একটা গাছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার লাউর মাচাতে কি সুন্দরভাবে লাউর শাকগুলি দেখা যাচ্ছে। এই যে শাক।
যে এখানটা তো লাউ বের হয়েছে, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে লাউ গাছে লাউ, এখানে লাউ, এই যে এখানটা তো লাউ, এই যে লাউর কড়া চলে আসছে, এই যে এখানে দুইটা লাউর কড়া, এই যে আমি দেখাচ্ছি, এই যে দুইটা লাউর কড়া। যে এখান থেকে আমি কিছু ধনিয়া পাতা ছেড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ধনিয়া গাছ থেকে এই ধনিয়া পাতা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।